ইউনূস ভাইয়ের মতন <clears throat> আমাদের একজন নেতা না হলে এভাবে আন্তর্জাতিকভাবে মানে এই জিনিসটা আসতো না। সো আমরা খুবই খুশি।
বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে মিছিল করেছিল প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে মিছিল বা সমাবেশ নিষিদ্ধ হওয়ায় মিছিলে অংশ নিয়ে আটক হন ৫৭ বাংলাদেশি, যাদের শাস্তি মওকুফ করার ঘোষণা দিয়েছে আরব আমিরাত। তবে তাদের সেই দেশে না রেখে শিগগিরই বাংলাদেশে পাঠানোর কথা জানিয়েছে দেশটি। সাধারণত আরব আমিরাতের আইন অত্যন্ত কঠিন, সেখানে নিজ দক্ষতা ও প্রভাবের পরিচয় দিয়েছে ইউনূস সরকার। আটক হওয়া ৫৭ প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি His Highness Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তাদের শীঘ্রই বাংলাদেশে পাঠানো হবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার সম্পাদকদের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, বৈষম্য বিরোধী আন্দোলনে যখন উত্তাল পুরো বাংলাদেশ, একের পর এক বেরোচ্ছে নিহতের সংখ্যা, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব আন্দোলনের ভয়াবহতা দেখে বাংলাদেশকে সমর্থন দিয়েছে প্রবাসী বাংলাদেশিরাও। বিভিন্ন দেশে হয়েছে মিছিল, তেমনই এক মিছিল করতে গিয়ে আরব আমিরাতে আটক হন ৫৭ বাংলাদেশি। আরব আমিরাতের আইন অনুযায়ী দেশটিতে মিছিল বা আন্দোলন করার সুযোগ নেই, যেজন্য মিছিলে জড়ো হওয়া ৫৭ প্রবাসী বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। পরে সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতের দ্বারা দোষী সাব্যস্ত করা হয় ৫৭ জন বাংলাদেশিকে।